তো আমি সুওনে যাওয়ার জন্য কিন্তু টিকিট কাটলাম। মূলত সুওনের বাস দেরি, সুওনের বাস দেরি হওয়ার কারণে এখান থেকে যাব জুকসান। তো মোটামুটি অনেক গরম, তো এই সাধারণ একটা হুডি, দক্ষিণ কোরিয়াতে এই সাধারণ একটা হুডি বাংলাদেশের টাকায় প্রায় কতগুলো টাকা পড়ছে, 2500 টাকার মতো, মানে 34,000 ওন। হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি হচ্ছে দুংদেমন। তো প্রথমে যাব সুওনে, এরপরে যাব দুংদেমনে। তো দুংদেমনে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার একটা জ্যাকেট নিতে হবে, কারণ শীত পড়ে গেছে। তো এই শীতে কিন্তু আসলে কোরিয়াতে টিকে থাকা খুবই কষ্টদায়ক, যার কারণে আমি দুংদেমন যাচ্ছি একটা জ্যাকেট নেওয়ার জন্য। তো হচ্ছে দুংদেমন গিয়ে আমি কোন জ্যাকেটটা নিলাম বা কত টাকা দাম নিল এই বিষয়টা আমি আপনাদের শেয়ার করব। আজকের আকাশটা একটু মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই বৃষ্টি আসার লক্ষণ দেখে বোঝা যাচ্ছে যে শীত সামনে আরো বেশি পড়বে, ঠান্ডা আরো বেশি লাগবে। তো এই হলো ঘটনা। আমরা যাচ্ছি দক্ষিণ কোরিয়ার সেই বিখ্যাত দুংদেমন বাজার, যেখানে সকল ধরনের জিনিস সস্তায় পাওয়া যায় এবং ভালো কোয়ালিটির ভালো মানের জিনিস কিন্তু সেখানে পাওয়া যায়, ঠিক আছে? তো দেখা হবে, যেতে যেতে কথা হবে, অবশ্যই সবাই সাথেই থাকবেন। প্লাস হচ্ছে দুংদেমন গিয়ে আমি কোন জ্যাকেটটা নিলাম বা কত টাকা দাম নিল এই বিষয়টা আমি আপনাদের শেয়ার করব। আজকের আকাশটা একটু মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই বৃষ্টি আসার লক্ষণ দেখে বোঝা যাচ্ছে যে শীত সামনে আরো বেশি পড়বে, ঠান্ডা আরো বেশি লাগবে। তো এই হলো ঘটনা। আমরা যাচ্ছি দক্ষিণ কোরিয়ার সেই বিখ্যাত দুংদেমন বাজার, যেখানে সকল ধরনের জিনিস সস্তায় পাওয়া যায় এবং ভালো কোয়ালিটির ভালো মানের জিনিস কিন্তু সেখানে পাওয়া যায়, ঠিক আছে? তো দেখা হবে, যেতে যেতে কথা হবে, অবশ্যই সবাই সাথেই থাকবেন। তো সব কিছু রেডি করে বের হয়ে পড়লাম, এখন আমরা রওনা দিব। তো এই হচ্ছে আমার রুম, তো চলুন সবাই আমার সাথে। কোম্পানিতে দুই একজনের কাজ চলতেছে, আজকে শনিবার। মূলত কোম্পানিতে কাজ কম থাকার কারণে আমাদের কাজ নাই আর কি। তো এই হলো অবস্থা। ও মাই গড, আকাশে কত মেঘ জমেছে, আকাশের অনেক মন খারাপ আজকে।
বৃষ্টি আসতে পারে মেবি, অথবা এই মেঘ মানে মেঘ হওয়ার কারণ হচ্ছে সামনে শীত পড়বে, ঠান্ডা পড়বে, যার কারণে হচ্ছে এরকম আবহাওয়া। তো দেখা যাক, অন্ধকার অন্ধকার লাগে কেন। মূলত আমাকে এই 1 কিলোমিটারের মতো হেঁটে যাইতে হবে, কারণ এখান থেকে ট্যাক্সি মানে কল করলে আসতে চায় না বা আসে না বা কল ধরে না। এখান থেকে ট্যাক্সি কল করলে এরা কল ধরে না, প্লাস আসে না। তো যার কারণে কিন্তু আমাকে 1 কিলোমিটারের মতো হেঁটে যাইতে হচ্ছে। 1 কিলোমিটারের মধ্যে হেঁটে গিয়ে আমাকে বাসে উঠতে হবে। হ্যাঁ, তো বাস আমাকে দুইটা মানে পরিবর্তন করতে হবে। একটা বাস এখান থেকে যাবে জুকসান পর্যন্ত, এরপর জুকসান থেকে ফিয়নটেক। যদি সরাসরি সোয়ানের বাস পাই তাহলে তো ভালো, আর না পাইলে এভাবে যাইতে হবে আর কি। মানে আমি মূলত অনেক একটা প্রত্যন্ত গ্রাম এলাকায় আছি, যার কারণে এখানে বাসের যোগাযোগ ব্যবস্থা খুবই মানে খারাপ আর কি, ভালো নয়। বাসের যোগাযোগ ব্যবস্থা তেমনটা বেশি ভালো নয় আর কি, যেহেতু গ্রাম এলাকা। শীতে মুখ ফেটে যাচ্ছে, শীতের কারণে, ঠান্ডার কারণে মুখ মানে ঠোঁট ফেটে যাচ্ছে, প্লাস হচ্ছে কানে বাতাস লাগতেছে। অবশ্য শুধুমাত্র একটা টি শার্ট পরছি, গেঞ্জি, ফুল হাতা। বন্ধুরা, আমি আপনাদের এমন একটা দৃশ্য এখন দেখাবো যেটা দেখলে আপনাদের সবারই ভালো লাগবে। তো দক্ষিণ কোরিয়াতে এরকম দৃশ্য আসলে অহরহ থাকে, অহরহ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দৃশ্যটা আসলে আমি এখানে আসলে আমার মনে হয় যে ইস, কত সুন্দর একটা দৃশ্য। দুই সাইডে পাহাড়, আমি একটু ভিউ মানে জুম করার চেষ্টা করি, দেখেন ওই যে পিছনে পিছনে দেখেন পাহাড়, আর এই যে সামনে এগুলো কিন্তু উঁচু উঁচু ভবন, বিল্ডিং, ঠিক আছে। দেখেন কত সুন্দর লাগতেছে, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এত সুন্দর একটা ভিউ। দেখেন কত সুন্দর। আসলে রোদ না থাকার কারণে কিন্তু আপনি ওইভাবে বুঝতে পারতেছেন না, তবে এটাই বাস্তব। দক্ষিণ কোরিয়াতে এরকম সুন্দর সুন্দর অহরহ জায়গা আছে দেখার মতো, দেখলেই মনে হয় যে কত কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি। হ্যাঁ, আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি, আলহামদুলিল্লাহ। অসাধারণ দৃশ্য, দেখলেই ভালো লাগে। দেখেন এই জায়গাটায় আসলে আমার মনে হয় যে ইস, কত সুন্দর।
এই যে দক্ষিণ কোরিয়ায় আপনার গাড়িগুলো যে দেখতেছেন, আমি যে ভিডিওতে দেখাইলাম আপনাদেরকে, আর এই যে এগুলো, তো এতক্ষণ যে গাড়িগুলো আপনাদের দেখাইলাম এগুলো মূলত প্রত্যেকজনের মানে জনপ্রতি একটা করে গাড়ি। আসলে দক্ষিণ কোরিয়াতে ম্যাক্সিমামই যারা কাজ করে কিংবা যে কোনো পেশার সাথে থাকেন না কেন, তো তাদের কিন্তু প্রত্যেকের একটা করে পার্সোনাল গাড়ি আছে। কারণ দক্ষিণ কোরিয়াতে গাড়ি ছাড়া চলা খুবই মুশকিল, মানে এরা গাড়ি ছাড়া চলতেই পারে না। হ্যাঁ, তবে কিছু কিছু আছে যারা গাড়ি ছাড়াও এই চলতে পারে। তো আমি সুয়নে যাওয়ার জন্য কিন্তু টিকিট কাটলাম। মূলত সুয়নের বাস দেরি, সুয়নের বাস দেরি হওয়ার কারণে এখান থেকে যাব জুকসান, জুকসান থেকে ভেঙে যাইতে হবে। তো দক্ষিণ কোরিয়াতে কিন্তু আপনি এই মানে লং ডিস্টেন্সে অর্থাৎ সিওয়াই বসু ইন্টারসিটি যে বাসগুলো আছে এগুলোতে গেলে আপনাকে অবশ্যই টিকিট লাগবে। আর যদি লোকাল বাসে যান তাহলে কিন্তু আপনাকে টিকিট কিছু কিছু থাকে, টিকিট থাকে, আবার আপনি কিন্তু ইয়াতে যাইতে পারবেন, কি বলে কার্ড দিয়ে, কার্ড পাঞ্চ করে যাওয়া যাবে। আমি এখানে কার্ড পাঞ্চ করে যাইতে পারতাম, বাট আমি টিকিটটা কাটলাম। তো মূলত এটা আপনাদের দেখানোর জন্য টিকিট কাটা। তো বন্ধুরা, আজকে গেছিলাম হচ্ছে দংদেমনে জ্যাকেট কেনার জন্য, বাট গিয়ে দেখি শুধু ওই যে মানে পুরাতন জ্যাকেট, মানে কেমন আমাদের দেশে যেমন ওই বাহিরে দোকান বসে না 20 টাকা 50 টাকা 100 টাকার এই টাইপের, দেখে তো আমার একটাও পছন্দ হলো না, একটাও পছন্দ হয়নি। তো দংদেমন থেকে ঘুরে এসে সুয়ন থেকে এই একটা হুডি নিয়ে আসলাম। তো মোটামুটি অনেক গরম, তো এই সাধারণ একটা হুডি দক্ষিণ কোরিয়াতে এই সাধারণ একটা হুডি বাংলাদেশের টাকায় প্রায় কতগুলো টাকা পড়ছে, 2500 টাকার মতো, মানে 34,000 ওন, 34,000 ওন এই একটা হুডি। বাংলাদেশের 34,000 হলে মানে হচ্ছে 3,000 টাকার মতো, 3,000 টাকার মতো এই একটা হুডি পড়ছে। তাহলে বোঝেন দক্ষিণ কোরিয়াতে কাপড় চোপড়ের কী পরিমাণ দাম। তো আসলে আপনাদেরকে ওইভাবে দেখাতে পারি নাই বাজারের ভিতরের দৃশ্য কিংবা যখন কিনছি সেগুলো। তো এখন লাস্ট ফিনিশিং এটা আপনাদের জন্য। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।